সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার, আর সামনে দেখছেন এগুলো সবগুলো ফ্রিজিয়ান এবং অস্ট্রাল জাতের ষাঁড় বাছুর। তো কেমন দামে চলছে কেনা বেচা এইগুলো ঈদ পরবর্তী আজকে প্রথম হাটে আমরা সে তথ্য দিতে চাই। আর আমরা এই যে এই পাশে দেখছিলাম একটা সুন্দর সাইজের, পাঁচ ছয় মাস বয়স হতে পারে বাচ্চাটা, গঠনটা বেশ সুন্দর। ভাই ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম। কত কি বলে ভাই?
ভাই পঁয়ষট্টি ছেষট্টি বলে, কিন্তু এখন দামটা কমে গেল আবার।
প্রথমে বলছিল পঁয়ষট্টি ছেষট্টি, দেন নাই, এখন দাম কমে গেল।
না,
কত বলতেছে
এখন দাম বর্তমান বলতেছে বাষট্টি তেষট্টি,
হাই হাই, তার মানে তিন চার হাজার নাই এখন।
তিন চার হাজার টাকা কমে গেল।
তাহলে আগের রেটাইতে দিয়ে দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু ওই কাস্টমারটা খুঁজে পান না।
ওই কাস্টমার গেছে আসতে আসতে
কাস্টমারের ফোন নাম্বার নিয়ে রাখতে হতো না।
দিচ্ছি।
হ্যাঁ আর কি, পঁয়ষট্টি ছেষট্টি হলে এইটা বিক্রি করবে। প্রথমে দাম বলছিল, দেয় নাই, এখন আর সেই কাস্টমারকে খুঁজে পাচ্ছে না, ওই রেটেই কিন্তু এটা দিবে। কত গরু ভাই, কত রাশির?
দাম চাওয়া হয়েছে ভাই আশি হাজার, কাস্টমার বলতেছে তিয়াত্তর চুয়াত্তর,
হ্যাঁ তিয়াত্তর। ওই যে ওনারা দাম বলতেছে, দেখি
শেষ বেশ আর কি পঁচাত্তর হলে দেওয়া।
পঁচাত্তর হলে দেওয়ার চিন্তা ভাবনা। এই যে দেখছেন, এইটা কালারটা একেবারে কালো, পঁচাত্তর হলে নাকি বেচাতে চাচ্ছে। উনসত্তর,
পঞ্চাশ গরু
উনসত্তর।
বান্ধা থাকুক।
দেন বিসমিল্লাহ মারেন। এই থাপ্পো দেন, এই থাপ্পো দেন। গরুটা কিন্তু হয়ে গেছে,
আরে ধরে বাহাত্তর করছে বাবা,
বাহাত্তর না দু হাজার দাও, এক টাকা নেই তোর চা খাই না, এটা খাই না, দু হাজার দাও।
দেন, হয়ে গেছে। ভাই কত দিলেন ভাই?
কে নেবে?
বাহাত্তর।
পঁচাত্তর নাই।
এই যে বাহাত্তরে অবশেষে এটা বিক্রি হয়ে গেল।
এই দাম নেবে, দাম মেনে করছি।
দেখি টান দেন তো এটা, ওটা ওটা ওটার দাম কত? এটা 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 কত যাচ্ছেন?
হ্যাঁ, পাঁচপান্ন। কত হলে বিক্রি করা যাবে? ছেচল্লিশ সাতচল্লিশ হলে বেচা যাবে। এটা কিন্তু পার্সেন্টেজ ভালো না, পেটটাও দেখছেন বড় হয়ে গেছে। ছেচল্লিশ সাতচল্লিশ হলে এটা বিক্রি করবে। এই দেখছি আমরা এই ধরনের গরু কিন্তু ব্যাপক আমদানি হয়। এইখানে দেখছি একটা, এটা দাম কত কি চাওয়া?
চাওয়া দাম বিশ ভাইয়া।
একশো বিশ। একটু বেশি হয়ে গেল না চাওয়াটা ভাই? একটু সরেন তো, একটু সরেন তো। এই যে গঠনটা সুন্দর, এক বছরের আশেপাশে বয়স হবে। কত কি বলে?
সব ভাঙবে কয়, সব ভাঙবে কয়েছে।
সব ভাঙতে বলে। দিবেন কত হলে?
পাঁচ হাজার হলে দিব।
একশো পর্যন্ত? একশো পর্যন্ত পাঁচ প্রত্যাশা, আর একশো পর্যন্ত বেচাবে। এই যে এটা হ্যাঁ দেখছি আমরা এই ধরনের, দেখছেন যে হলো হলো রয়্যাল ভাই, হলো নাকি এটা?
ছিয়াত্তর বেচছি।
এটা কি বিক্রি হলো রয়্যাল ভাই? বিক্রি হবে? কত হলে দেওয়া যাবে ভাই বলেন তো এটা?
এটা ফিক্স দাম পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। দাঁত কি? দাম চাইলে পঁচাত্তর। দাঁত তো হয়নি না? দাঁত হয়নি।
দুই লক্ষ বিশ।
পঁয়তাল্লিশ হলে এটা বেচাবে। আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো রয়্যাল ভাই আপনার।
Mobile number zero one seven four zero eight two five eight five nine.
হ্যাঁ হ্যাঁ, এ ধরনের গরু তো অল টাইম থাকে,
অবশ্যই অবশ্যই ভাই, এই ধরনের হোক শাহিওয়াল হোক, মানে বড়।
ভালো গরু যেটা কোয়ালিটি সম্পূর্ণ। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।